লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কাঙ্ক্ষিত ভালো ফল করতে পারেনি রাজারহাট গোপালপুর বিধানসভা থেকে। প্রায় সবকটি ওয়ার্ডেই হার, কিন্তু কয়েকটি ওয়ার্ডে দমদম লোকসভা তৃণমূল কংগ্রেসের সৌগত রায় লিড পান। তার মধ্যে রয়েছে দক্ষিণ দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ড থেকে ছশোর বেশি ভোটে তৃণমূল কংগ্রেস লিড পায়। রক্তদান শিবিরে এসে এই ওয়ার্ডের কাউন্সিলর কমল মণ্ডলের এই হেন কৃতিত্বের জন্য প্রশংসা করলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী। কমল মণ্ডল অবশ্য এই সাফল্যের কৃতিত্ব দিতে চান তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে আগস্ট মাস ধরে রক্তদান শিবির হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে। দশই আগস্ট দক্ষিণ দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কমল মণ্ডলের রক্তদান শিবিরে উপস্থিত হন অদিতি মুন্সি। তার হাত দিয়ে জলের কিয়স্ক চালু করেন কমল মণ্ডল। সেই সঙ্গে ওয়ার্ডের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এই অনুষ্ঠানে।
ছটা থেকে এখানে খেলাধুলা ছেলে একদম রাত পর্যন্ত খেলা হয়, প্রায় দশটা পর্যন্ত। লাইটেরও ব্যবস্থা আছে, তাদেরও খুব জলের প্রবলেম হয়। সেসব চিন্তাভাবনা রেখে এই জলছত্রটা করা। এবং আরেকটা আমি কাজ করেছি, ওখানে একটা বড় ডাস্টবিন ছিল, আপনারা জানেন, সেই ডাস্টবিন, হ্যাঁ, মনীষীদের ছবি দিয়ে আমি ওই ডাস্টবিন, ওই জায়গাটাকে পরিষ্কার করে আমি সবার উপকার।
আর দেবরাজ যে বললো যে মা এই স্পোর্টস কমপ্লেক্সটাকে আরও ভালো করে সাজানোর জন্য প্রজেক্ট দিতে বলেছে গুছিয়ে, কি বলবেন?
হ্যাঁ, এইটা দেবরাজের সাথে আমার কথা হয়েছে, আমাদের লিডার দেবরাজ চক্রবর্তীর সাথে কথা হয়েছে। তিনি বলেছে স্পোর্টস কমপ্লেক্সটাকে খুব ভালোভাবে সাজাবে। আমাকে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সাথে কথা বলতে বলেছে, আমি তার সাথে কথা বলেছি। তিনি বলেছে একটা গেটিং করে কি খরচা হতে পারে, নানান রকম সরকারি সহযোগিতা করে এই মাঠটাকে আমরা ডেভেলপ করব।
দাদা, অদিতি মুন্সি একটা কথা বললো যে এখানকার যা ছেলে মেয়ে আছে তাদের যে কোনো সময় চব্বিশ ঘন্টায় সবসময় কিছু পাওয়া যায়, মানুষের বিপদ আপদে।
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হয়ে সবচেয়ে বড় পাওনা হচ্ছে, মানে আমার যে, আমরা যে সব সহকর্মী বলবো না, সহযোদ্ধারা আছে, আমার সাথে খুব সহযোগিতা করে। আজকে কমল মণ্ডল এত সুনাম তাদের জন্য, তারা ভালো ব্যবহার করে, ভালো কাজ করে ওয়ার্ডে, তার জন্য আজকে আমরা সুফল পেয়েছি।
দাদা, আজকে।
সদ্য লোকসভা নির্বাচনে চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে ছশোর বেশি ভোটে লিড হয়েছে, সেই জন্য দেবরাজ চক্রবর্তী মঞ্চে বক্তব্যে প্রশংসা করে গেলেন এবং আগামী বিধানসভা ভোটে তারা একটা।
প্রথমে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি প্রথম কথা অনেক সকালে আসবো বলেছিলাম, কিন্তু সুন্দরভাবে কাটে, কারণ তারা আমরা একসাথে মিলে আমরা গানের চর্চা করি, তাই তাদেরকে ছেড়ে একটু আজকে সময় লেগে গেল, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, দুঃখিত এতটা দেরি করবার জন্য। আর এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বলতে ইচ্ছা করছে যে এটা রক্তদান শিবির ছিল, কিন্তু এখন মনে হচ্ছে এটা উৎসব হবে, তার কারণ বাইরে বৃষ্টি পড়ছে, এখন একটু খিচুড়ি হলে ভালো হয়। যারা এখন এখানে আছেন তাদের মনের কথা বলে আমার মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে যখন।
না, যাই হোক, কেন ভাল লাগে এই কথাগুলো আপনাদের সামনে বলতে, কারণ অনেকে শুনলে ভাববে যে একজন বিধায়ক কেন এই ধরনের কথা বলছেন বা কি বলছেন, কিন্তু কোন জায়গা থেকে বলছি এটা একটা খুব।
আমি কমলদাকে বলেছি যে দীর্ঘদিনের এই এলাকার যে স্পোর্টস কমপ্লেক্স, সেই স্পোর্টস কমপ্লেক্স নিয়ে একটা ডিটেল প্রজেক্ট রিপোর্ট যাতে বানানো হয়, আমরা রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে বিধায়ক এবং সংসদ তহবিল থেকে অর্থনৈতিকভাবে ফান্ডিং এনে পুনরায় যাতে এই স্পোর্টস কমপ্লেক্সকে আবারও ঠিক করে করতে পারি এবং এই এলাকার বাচ্চারা যাতে ওখানে যুক্ত হয়ে খেলতে পারে, তার কাজ আমরা অতি শীঘ্রই করব এবং এই কাজ সম্পূর্ণ করব আগামী বছরের মধ্যে। আমি আপনাদের সকলের কাছে অনেক কৃতজ্ঞতা এই।
বিশিষ্ট আমাদের পার্থ সরকার, আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার যে যুব সভাপতি আছে, বিদ্যুৎদা আছে, চব্বিশ নম্বরেরই আছে, যার উদ্যোগে এখানে আসা আমাদের কমল মণ্ডল, আর হচ্ছে মনিকা মণ্ডল, যে সঞ্চালনা করছে বিজয়, বিজয় কোথায় গেল? ওই যে বিজয় আছে, আছেন সামনে আপনারা গুরুজনেরা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আপনারা জানেন দীর্ঘ তিন বছর ধরে এখানে মানে আমাদের বিধানসভায় এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে। এই গ্রীষ্মের মধ্যে এই রক্ত সংকটের কথা মাথায় রেখে আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী এবং আমাদের লিডার দেবরাজ চক্রবর্তী এই ব্লাড ডোনেশন ক্যাম্প পুরো।
হাজার এগারোর পরে যে সরকার গঠন হয়েছিল সেই সরকারের নাম হয়েছে মা মাটি মানুষের সরকার। তাই আমি নিশ্চিত করে বলতে পারি, যেভাবে আমরা মানুষের পাশে থাকি, হয়তো আমাদের কোথাও না কোথাও ভুল ভ্রান্তি থেকে গিয়েছে, সেই ভুল ভ্রান্তি কোথাও যদি আমাদের কোথাও কোনো জায়গা থেকে আমরা বোঝাতে ভুল করে থাকি, আমাদের মানুষের কাছে নত মস্তকে গিয়ে পৌঁছাতে হবে, বলতে হবে যে আমাদের এখানে ভুল হয়েছে। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে থাকেন, তাই তো উন্নয়নমূলক কর্মসূচি ঘরে ঘরে।
দিদি, আজকে তোমার রক্তদান উদ্বোধন, তার পাশাপাশি এখানে কর্মমন্ত্রীর উদ্যোগে জলছত্রের উদ্বোধন হলো, জলছত্র উদ্বোধন হলো, সে বিষয়ে তোমার ঘুরে বলো।
আহ,
আজকে আমাদের এক মাস ব্যাপী রক্তদান শিবিরের দশম দিন এবং সেটা কমলদার উদ্যোগে এই অঞ্চলে করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কমলদার আরেকটা অভিনব উদ্যোগ যে জল সত্র, যেটা খুবই মানবিক একটা উদ্যোগ। বিভিন্ন সময় আমাদের এই সময় জলের, আমরা যারা কাজে কর্মে বেরোই তাদের অনেক সময় জলের প্রয়োজন পড়ে এবং অনেক পথ চলতি মানুষ আমরা পাই যাদের সব সময় ওই আমার মনে হয় প্লাস্টিক বর্জন করা উচিত এবং তারা সবসময় যে জল কিনে খেতে পারবে সেটারও প্রভিশন থাকে না। তার জন্য এরকম একটা আহ ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা কমলদা করেছে, এটা সত্যি খুবই মানবিক একটা উদ্যোগ। অনেক অনেক সাধুবাদ।
কালকে।